আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ধারাবাহিকভাবে গণিতের ক্লাসগুলোর মধ্যে আজকে আপনাদের জন্য থাকছে সংখ্যার ধারণা। সংখ্যার ধারণার মধ্যে আমরা কতগুলো সংখ্যা নিয়ে আলোচনা করব, সেটা কি কি আমি এখানে একটু লিখেছি। বাস্তব, অবাস্তব সংখ্যা, মৌলিক, তারপর হচ্ছে যৌগিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, বিভিন্ন ধরনের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো নিয়ে আজকে আলোচনা করব। সংখ্যাগুলো ধারণা নেওয়ার জন্য সংখ্যাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আশা করি আমার সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আসি বাস্তব সংখ্যা। সকল মূলদ এবং অমূলদ সংখ্যা, আমি এখানে লিখেছি সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। এখন মূলদ এবং অমূলদ সংখ্যা এই দুইটা জিনিস যদি আমি আলোচনা করতে যাই তাহলে এটাই আমাদের 10-15 মিনিট বা তারও বেশি সময় লাগতে পারে। আমি সেদিকে যাচ্ছি না, একটু শর্টকাটে আলোচনা করার চেষ্টা করছি। তাহলে সকল মূলদ অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে বাস্তব সংখ্যার সেটকে, বাস্তব সংখ্যার সেটকে আর দ্বারা প্রকাশ করা হয়। কোথাও কোথায় বোল্ট আর দিয়ে প্রকাশ করা হয়, বোল্ট করে দেওয়া হয়, এইভাবে বোল্ট আর দিয়ে প্রকাশ করা হয়। এরপর আসি আমরা অবাস্তব সংখ্যা কি। তাহলে অবাস্তব সংখ্যা আসলে মূলত হচ্ছে বর্গমূলের ভিতরে যদি কোনো ঋণাত্মক মান থাকে, বর্গমূলের ভিতরে যদি কোনো ঋণাত্মক চিহ্নযুক্ত মান থাকে তাহলে সেটা হচ্ছে অবাস্তব সংখ্যা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে যে মৌলিক সংখ্যা, যেটা আমাদের খুব জরুরি, মৌলিক এবং যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে যে এমন একটা সংখ্যা যেগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, নিঃশেষে ভাগ করা যায় না, সেটাকে বলা হয় মৌলিক সংখ্যা। এমন কিছু সংখ্যা আমরা যদি লিখি, যেমন 2, 3, 5, 7, 11, 13 ইত্যাদি, এরকম অনেকগুলো সংখ্যা আছে যেগুলোকে কি বলা হয়? মৌলিক সংখ্যা বলা হয়। এই মৌলিক সংখ্যা দিয়ে পরীক্ষাতে বিভিন্ন চাকরি পরীক্ষায়, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, বিসিএস, বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়, প্রায় সকল পরীক্ষায় এই মৌলিক সংখ্যা থেকে প্রশ্নগুলো আসে। কীরকম প্রশ্ন আসে? যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, 1 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। তাহলে আশা করি এই মৌলিক সংখ্যাগুলো আমরা শিখে ফেলব। তারপর আসছি যৌগিক সংখ্যা কোনগুলো। মৌলিক সংখ্যা বললাম আমরা যে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যৌগিক সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা যৌগিক সংখ্যাগুলো হচ্ছে যে সকল সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্যান্য অঙ্ক দ্বারা, অন্যান্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়। যেমন আমরা যদি 10 লিখি, 10 কি 2 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, তাহলে এটা হচ্ছে যে এটা হবে যৌগিক সংখ্যা। এরকম 4, 6, 8, তারপর হচ্ছে 12, 15, 18, 16, এগুলো সবগুলো হচ্ছে কি যৌগিক সংখ্যা। এরপর আসি হলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যার আগে আমি একটু পূর্ণ সংখ্যাটা আগে বলবো। পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে এটা কোনো ভাঙাভাঙি নেই, এখানে কোনো ভগ্নাংশ থাকবে না, এখানে কোনো দশমিক থাকবে না, এটা একটা পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ জিনিস। যে কোনো একটা আমরা যদি একটা মার্কারের কথাই যদি বলি, তাহলে মার্কারটা এটা একটা পূর্ণ মার্কার, এটা কোনো ভাঙা নেই। তাহলে পূর্ণ সংখ্যা মানে কোনো সংখ্যা মানে ভাঙা যাবে না, ভাঙা সংখ্যা না, ভগ্নাংশ না, দশমিক না, এটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? যে সকল ধনাত্মক মানে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে, এই যে অখণ্ড কথাটা, এই কথাটা আমাদের উল্লেখ করতে হবে। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। আমরা একটু যদি এখানে বলি যে ডট ডট দিলাম, -3 2 1 0 1 2 3 ইত্যাদি, শূন্য সহ দুই পাশে যতগুলো অখণ্ডক সংখ্যা আছে এই অখণ্ডক সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে এবার আসি পূর্ণ সংখ্যার মধ্যে একটা সংখ্যা আছে হলো শূন্য। এই শূন্যটাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা। শূন্যটা হলো অঋণাত্মক সংখ্যা, একে অভাবজ্ঞাপক সংখ্যাও বলা হয়, অভাবজ্ঞাপক সংখ্যা। এরপরে বাকি বিয়োগ চিহ্ন যে দিয়ে যেগুলো আছে, অর্থাৎ মাইনাস চিহ্ন আমরা যেটা বলি, মাইনাস চিহ্নযুক্ত যেগুলো আছে সেগুলো আমরা জানি ঋণাত্মক সংখ্যা। শূন্যের পরে শূন্যের চেয়ে বড় যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। এই ধনাত্মক অখণ্ডক সংখ্যাসমূহ এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। ধনাত্মক অখণ্ডক সংখ্যাসমূহকে, ধনাত্মক অখণ্ডক সংখ্যাসমূহকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 এগুলো যত বড় সংখ্যা আছে এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আর শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। একটু মনে রাখতে হবে যে স্বাভাবিক সংখ্যার সাথে যদি শূন্যটা আমরা অ্যাড করি তাহলে শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। তাহলে আমি যদি একটু এখানে বলি যে পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট এটাকে প্রকাশ করা হয় জেড দিয়ে, জেড আমরা। তারপর হলো স্বাভাবিক সংখ্যা, আমরা জানি ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বারের এই স্বাভাবিক সংখ্যার সেটটা আমাদের প্রকাশ করা হয় এন দিয়ে। এগুলো অনেক সময় পরীক্ষাতে আসে, এটা হলো স্বাভাবিক সংখ্যা। তারপর হচ্ছে যে অঋণাত্মক সংখ্যা বললাম, ঋণাত্মক, তারপর হলো ধনাত্মক সংখ্যা। এই ধনাত্মক স্বাভাবিক সরি ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোই হলো স্বাভাবিক সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলো আছে সেগুলো অঋণাত্মক সংখ্যা। তো এই তো এরপর আসি আমরা ভগ্নাংশ। ভগ্নাংশ আমরা চিনি। ভগ্নাংশ হলো যে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ দ্বারা প্রকাশ করা যাবে, যে সংখ্যাগুলোকে এই পি বাই কিউ দ্বারা প্রকাশ করা যাবে, পি বাই কিউ আকারে প্রকাশটাই হচ্ছে আসলে ভগ্নাংশ। পি বাই কিউ আকারে প্রকাশটাই হচ্ছে ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশ আবার এখানে তিন ধরনের ভগ্নাংশ আছে। একটা হলো প্রকৃত, আরেকটা হলো অপ্রকৃত, আরেকটা হলো মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ, এই মিশ্র ভগ্নাংশ মূলত অপ্রকৃত থেকে এসেছে। অপ্রকৃতকে মিশ্র, যেটা আমরা পড়েছি হলো সমস্ত বানাই যেটা, সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে এগুলো ভগ্নাংশ, এটা হলো সাধারণ ভগ্নাংশ যেগুলো আমি যেটা বললাম এগুলো হলো সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে সাধারণ ভগ্নাংশের মধ্যে হলো এই প্রকৃত, অপ্রকৃত আর মিশ্র ভগ্নাংশ। এরপর হচ্ছে এই স্বাভাবিক সাধারণ ভগ্নাংশ থেকে আবার হচ্ছে যে আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। একটা সাধারণ ভগ্নাংশ, একটা হলো দশমিক ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশ থেকে আমাদের আবার এই প্রকৃত অপ্রকৃতগুলো এসেছে। এরপর আসে হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি? এই মূলদ সংখ্যা সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, যে সংখ্যাগুলো বইতে এরকমটাই আছে যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটাকে বলা হয় মূলদ সংখ্যা। আসলে সেটা না, আরেকটু এখানে সংযোজন করা দরকার। সেটা কি, যে এইটা একটা ভগ্নাংশ আছে, শুধু এটাই কি মূলদ সংখ্যা? আমরা কি 1 2 3 4 5 -3 এগুলো কি মূলদ সংখ্যা না? এগুলো মূলদ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা এগুলো সবগুলোই হচ্ছে কি মূলদ সংখ্যা। তারপরে হচ্ছে যে পৌনঃপুনিক, আমরা যেটা বলি পৌনঃপুনিক বা আবৃত দশমিক, 3.6666 এরকম একই সংখ্যা বারবার যদি থাকে এটাকে আমরা আবৃত করতে পারি। যেটা বারবার আসছে সেটাকে একটা আবৃত দশমিক, উপরে একটা ফোঁটা যেটা দেই এটা হলো পৌনঃপুনিক বা আবৃত দশমিক। এই আবৃত দশমিক এটাও একটা মূলদীয় ভগ্নাংশ, এটা একটা মূলদ। তাহলে এটা মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা, এগুলো মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা নিচের কোনটি মূলদীয় ভগ্নাংশ বা নিচের কোনটি মূলদ সংখ্যা, এটা দিয়েও অনেকবার প্রশ্ন আসে পরীক্ষায়। তো এটা হচ্ছে যে আমরা এটা নিয়ে কি আলোচনা করব, কি বলবো, সেটা হচ্ছে যে অমূলদটারে আমরা একটু আলাদা করব। অমূলদ সংখ্যা কোনগুলো? এই অমূলদ সংখ্যা খুব কম এবং অমূলদ সংখ্যা চেনা খুব সহজ। এটা যদি আমরা চিনি, বাকি যা সংখ্যা আছে সবগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। কীরকম? যে বর্গমূল 2, তারপর হচ্ছে বর্গমূল 3, বর্গমূল 5, বর্গমূল 6, বর্গমূল 7। একটু খেয়াল করুন যে এই যে সংখ্যাগুলো আমি লিখেছি, এই সংখ্যাগুলোকে যদি আমি বর্গমূল করি তাহলে কখনোই কোনো পূর্ণ সংখ্যা আসবে না, দশমিক সংখ্যা আসবে। এমন একটা দশমিক সংখ্যা আসবে সেটা কখনোই শেষ হবে না, মানে দশমিকের পরে সংখ্যা কোনোদিন শেষ হবে না। এই সংখ্যাগুলো বর্গমূল যদি আমরা করি তাহলে বর্গমূল কখনোই শেষ হবে না, মানে দশমিক পরে মান আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। এমন হবে না যে এই যে এখানে 3.666 এরকম আসছিল, সেরকম আসবে না। দশমিকের পরে যে সংখ্যাগুলো কখন কোনটা আসবে সেটা বলা যাবে না। এই জন্য এই সংখ্যাগুলোকে আমি আমার মতো করে একটা উত্তর আমি একটু সাজিয়ে বলি, সেটা হচ্ছে যে পূর্ণবর্গ নয়। এখন আপনারা যদি পূর্ণবর্গ আবার না চিনেন তাহলে আবার সমস্যা। পূর্ণবর্গটা একটু বলি, যেমন বর্গমূল দিয়ে যদি আমি 1 দিই, আপনার হাতের কাছে ক্যালকুলেটর থাকলে একটু এটা ব্যবহার করে একটু একটু হাতে কলমে করে ফেলবেন। একের যদি বর্গমূল নেই তাহলে 1 হবে, যদি 4-এর বর্গমূল নেই তাহলে 2 হবে, যদি 9-এর বর্গমূল নেই তাহলে 3 হবে। এরকম 16, 25, 36, তারপর হচ্ছে 49, 64, 81, 100, এরকম যে যতগুলো সংখ্যা আছে এই সংখ্যাগুলোকে যদি আমি বর্গমূল করি তাহলে কি হবে? এই সংখ্যাগুলোকে আমি বর্গমূল করলে তাহলে পূর্ণ সংখ্যা আসবে। সেই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণবর্গ। 1, 4, 9, 16, 25। এগুলো ছাড়া বাকি যত সংখ্যা আছে, যত ধনাত্মক সংখ্যা আছে, ঋণাত্মক হলে কিন্তু আবার চলবে না, ঋণাত্মক হইলে আমাদের ওই যে অবাস্তব সংখ্যা আমরা পড়েছি সেটা হয়ে যাবে। যতগুলো ধনাত্মক সংখ্যা আছে এগুলোকে যদি আমি বর্গমূল করি, এগুলো বর্গমূল করার পরে বর্গমূল করলে তাহলে সেগুলো কি হবে? অমূলদ সংখ্যা হবে। তাহলে কি বললাম? পূর্ণবর্গ নয় এমন ধনাত্মক সংখ্যাগুলোর বর্গমূলই অমূলদ সংখ্যা। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম, কি কি জিনিস পড়েছি, বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা, মৌলিক, যৌগিক, মূলদ, অমূলদ, পূর্ণ সংখ্যা, তারপর হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, ধনাত্মক, ঋণাত্মক, স্বাভাবিক সংখ্যা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।